আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি লতি কচু উৎপাদনকারী জমিতে। এই গাছগুলোর বয়স হচ্ছে দশ মাস। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটি জমি। জমির দেখতে পাচ্ছেন যে নিচের যে আপনার কচুর পাতাগুলো আছে বা যেগুলো বয়স্ক হয়ে গেছে সেগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে, কারণ গাছটা পরিষ্কার রাখা হয়েছে যেন সহজেই ছত্রাক আক্রমণ করতে না পারে। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে। জয়পুরহাট জেলা কচু চাষের জন্য একটি প্রসিদ্ধ অঞ্চল। দেখতে পাচ্ছেন এখানে কৃষকরা আছেন, এনারা সবাই কৃষক। তাদের সঙ্গে কথা বললাম, কথা বলে যেটা জানলাম যে এই পরিপক্ক পরিপূর্ণ গাছগুলোতে একজন কৃষক পাঁচ কাঠা জমি লাগিয়েছেন। এখানে পাঁচজন কৃষক, তারা সবাই মূলত চাষি। তাদের মধ্যে একজনের কাছে জানলাম যে পাঁচ কাঠা জমিতে পনেরো দিনে তিনবার কচু সংগ্রহ করছেন। প্রায় পনেরো দিনে ছয় মণ কচু লতি সংগ্রহ করছেন। ঈদের আগে এই কচুর লতিগুলোর দাম ছিল অনেক বেশি, প্রায় সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি। ঈদের পরে দাম একটু কমে গিয়েছে, তবুও কিন্তু কচুর লতি একটি লাভজনক চাষাবাদ। আপনারা দেখছেন এই জমিগুলো আসলে এনারা নিজেই পরিশ্রম করেন, নিজেরাই সবসময় এখানে শ্রম দিয়ে থাকেন। তারা কচু সংগ্রহ করেন, আবার বাজারে বিক্রিও করেন। যদি পনেরো কাঠা জমি হয় তাহলে আপনার ফলন কিন্তু তিন গুণ হবে। আপনারা দেখছেন যে অত্যন্ত একটি মনোরম দৃশ্য, পরিষ্কার পরিচ্ছন্ন একটি কচুর লতির জমি। যেসব অঞ্চলে আপনারা কচুর লতি এখনও চাষ করেন না, তারা অবশ্যই কচুর লতিটা চাষ করতে পারেন। এতে করে আপনার সবজির উৎপাদন বাড়বে আর মুনাফাও হবে। কারণ কচু কিন্তু একটি লাভজনক একটি চাষ, একটি লাভজনক চাষাবাদ। আপনারা দেখছেন যে কচুর লতির জমি। দর্শক মণ্ডলী, আমি সবসময় বাস্তবধর্মী ভিডিওগুলো করার চেষ্টা করি, বাস্তবতাকে আমার ভিডিও তুলে নিয়ে আসার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে এই কচুর জমিতে আসার সুযোগ হয়েছে। যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বাস্তবধর্মী কৃষির বাস্তব বিষয় জানতে চাইলে আমার ভিডিওটি দেখবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।